আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিতা ছাড়া মুচমুচে করলা ভাজি। এর জন্য আমাদের করতে হবে, প্রথমে করলাটা কেটে করলার মধ্যে লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। আমি মাখিয়ে রেখেছিলাম। তারপরে এভাবে আমাদের পানিটা চেপে বের করে দিতে হবে। আমি পানিটা চেপে বের করে তারপরে করলাটা ধুয়ে নিব। আর এরপরে দেখবেন এখান থেকে কি পরিমাণ একটা সবুজ কালার তিতা পানি বের হয়, ওইটাই আসলে তিতা পানি। আমি যেভাবে আজকে করলা ভাজিটা করব, আপনারা যদি এই নিয়মে করেন তাহলে করলার মধ্যে একটু তিতা থাকবে না। তো আমি প্রথমে একটি ফ্রাই প্যান নিলাম, এখানে আমি তেল দিয়ে নিলাম। করলা ভাজিতে অবশ্যই তেলের পরিমাণ বেশি দিতে হবে। আমি এখানে কিছু আলু দিয়েছি, আর করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে তাই আমি ঝালটা অত দিইনি। তো করলা ভাজি করতে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না আর ঢেকে দেওয়া যাবে না। ঢেকে দিলে নাড়াচাড়া করলে করলা ভাজিটা তিতা হয়ে যাবে। আর চুলার আঁচটা অল্প পরিমাণ রাখতে হবে। এই তো হয়ে গেল মুচমুচে করলা ভাজি।